কেমন আমাদের একটু যদি বুঝায় বলেন।
মানে ভাগাভাগি নিয়ে ঝামেলাটা হচ্ছে আরকি। মানে সম্পত্তি ভাগ হইছে, তারপরও ওই মেজোটা ওর উম মানে ওর মা আরকি সবাইকে সমানভাবে ভাগ করে দিছে। কিন্তু একসময় আরকি এ ওর মেজোটা আরকি আমাদের সাথে ছিল, পরে ওর বোনদের সাথে যেয়ে মিল হয়ে ওর মাকে নিয়ে তারপর আবার সম্পত্তি নিয়ে ঝামেলা শুরু করছে যে এইভাবে ভাগ হবে না, আবার নতুন করে ভাগ করতে হবে। এই এই এগুলো নিয়ে লাগালাগি করতে করতে
বেসিক্যালি আমি একটু বলি।
এই আপনিও বলবেন একটু পরে। আচ্ছা, তা কতটুক সম্পত্তি?
এ সম্পত্তি তো অনেকই আ মানে বিভিন্ন জায়গায় আছে। এ এই আরকি। জানি না অ্যাকচুয়ালি কি মানে ওরা চাইতেছিল আম এই আরকি ওর মার সম্পত্তি ভাগ হয়ে গেছে, তারপর ওরা আবার এটা নিয়ে ঝামেলা করতেছিল আরকি।
আচ্ছা, আজকে ঘটনাটা কি হয়েছে? আজকে কয়জন আসছিল বা কেমন কিভাবে?
আমরা তো জানবো না, কিন্তু মানে শুনছি আ দশ পনেরো জন আসছে হুন্ডা দিয়ে। আমার হাসব্যান্ড বসা ছিল, আইসে নাকি কোবায় কোবাইতেছিল আরকি।
আচ্ছা, এই আপনারা কাকে সন্দেহ করছেন এই বিষয়ে?
এই যে আমার মেজো দেবর আর ও আমার ননাসের আ ছোট ননাসের দুই ছেলে, বড় ননাসের হাসব্যান্ড বা ওর আমার ননাসের সাথে জড়িত আছে, আর দুই ননাস আর মেজো দেবর আর ওর ছেলেরা, আমার ননাসের ছেলে।
আচ্ছা, আপ- আপনার হাজবেন্ডরা কয় ভাই কয় বোন?
চার ভাই
এর ভিতরে কয়জনকে সন্দেহ করতেছে?
তিনজন।
তিনও ভাইকে সন্দেহ করতেছে?
না, ভাই না, ভাই একটাই জাকির, আর বোন দুটা।